الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم وصدق النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وأميرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. নিজেই খোদা আশিক হইয়া দোস্তি করলেন যার সাথে, নামের সাথে নাম মিশাইয়া রাখিলেন গলে মাতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত পিয়ারে হাজিরিন, মুসল্লিয়ান।
মহান মালিকের পাক দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাকে আপনাকে গোটা আলমের সৃষ্টির মধ্যে মানব কুলে মানব বেশে প্রেরণ করে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে পাঠিয়েছেন। সেই সাথে পবিত্র জুমার সালাত আদায় করার জন্য সুস্থ দেহে সুস্থ মনে তার ঘরে এসে বসবার মতন তৌফিক ইনায়েত করেছেন। অন্তঃস্থল থেকে শুকরগুজারি করে জবানে জোরে সোরে প্রকাশ করব আলহামদুলিল্লাহ। আজ আঠারোই রবিউল আখির, দশই অক্টোবর রোজ শুক্রবার, আমাদের জুম্মা ভিত্তিক যে আলোচনা আমরা করে থাকি, আমাদের আজকের আলোচনা রবিউস সানি তৃতীয় খুতবা এলেমের ফজিলত। পাক কালামে মাজিদ থেকে উনচল্লিশতম সূরা আজ-জুমারের নয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং মুসলিম শরীফের হাদিস থেকে এক হাজার ছয়শো একত্রিশতম হাদিস বর্ণনা করেছি। এই আলোকপাতকে সামনে রেখে দু চারটি মুখতাসার কথা বলবো ইনশাআল্লাহ। এলেম মানে কি? জ্ঞানী, জাননেওয়ালা। যার কাছে জ্ঞান আছে, অজ্ঞানী তার কাছে জ্ঞান আহরণের জন্য যাবে, এটাই তো নিয়ম। মৌমাছি যায় ফুল বনে, যায় মধু আহরণে, ভেমরুলে কোনো কালে পেল না সন্ধান। কারণ বন্যা ভেমরুল ওই ফুলের মধু নির্যাস কখনো সন্ধান পাবে না। আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে একজন জ্ঞানী মানুষকে বলি, আচ্ছা আপনি বলেন তো এই কাজটা কি ঠিক হয়েছে? উনি কি উত্তর দেয়? মানে এটা হচ্ছে জ্ঞানীর কাছে প্রশ্ন করা যে আপনি বলুন এই কাজটা কেমন হয়েছে, এটি কি ঠিক, বা এইটা কেমন ওইটা কেমন। আল্লাহ বলতেছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বন্ধু আপনি বলুন তো, যে জ্ঞান অর্জন করলো, যে এলেমধারী, যে এলেম অর্জন করলো আর যে এলেম অর্জন করে নাই, উভয় কি কখনো সমান হতে পারে? আল্লাহ প্রশ্ন করতেছে আল্লাহর হাবিবের কাছে যে আপনি নিজে বলুন। তার কারণ যার কাছে এলেম আছে, জ্ঞান আছে, অজ্ঞানী কখনো জ্ঞানের মতো হতে পারে না। আটপঞ্চাশতম সূরা আল মুজাদালা আয়াত নম্বর এগারো, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাতিন আল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে, আল্লাহ তাআলা তাদের সম্মানের পরিধিকে বহু গুণে গুণান্বিত করে দেয়। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, তোমরা যাহা কিছু করো বান্দা, আল্লাহ তাআলার কাছে পূর্ণ মাত্রায় খবর আছে। আমরা সাংসারিক জীবনে আমার ছেলে মেয়ে কি করে এটা আমার পূর্ণ খবর আমার জানা নেই, আমার বিবি কি করে এটা আমি পূর্ণ খবর জানি না, কোম্পানির মালিক জানে না শ্রমিক কি করে, ইমাম জানে না মুসল্লি কি করে, পূর্ণ খবর জানা থাকে না। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে যে আমি তোমাদের পূর্ণ মাত্রার খবর রাখি। তোমার চিন্তা চেতনায়, ধ্যানে জ্ঞানে, জাগরণে, সজ্ঞানে অজ্ঞানে, যেখানে যে অবস্থায় থাকো না কেন, আমি আল্লাহ তাআলা বান্দার সব খবর রাখি এবং জানি। এই জন্য আল্লাহ বলতেছেন আমি পূর্ণ মাত্রায় খবর রাখি। পেয়ারে হাজিরিন, সুনানে ইবনে মাজাহ দুইশো চব্বিশ নম্বর হাদিসে বলতেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ইলম অর্জন করা ফরজ, ফরজে আইন। আমি যদি না জানি এখন কোথায় যাচ্ছি, আন্দাজে কি সাধন করা যায়? কখনো যায় না। প্রথম যখন এখানে এলাম, নতুন বাজারে এসে জিজ্ঞেস করলাম এক লোকের কাছে যে ভাইয়া আপনি কি এলাকার ছেলে? তিনি বললেন যে জি, আমার বাড়ি এই এলাকায়। তখন আমি প্রশ্ন করলাম, বলেন তো আমাকে যে জব্বার আলী সরকার বাড়ি জামে মসজিদ যাব কোন পথে? উনি আমাকে বললেন এই টিসলি ধরে সামনে এগিয়ে যান, আপনি খুঁজে পাবেন। ওই লোকটা যখন জানতে পারলাম যে উনি এই এলাকার সন্তান, তখন আমি বুঝলাম যে উনি জানেন, যেহেতু উনি এলাকার। তখন উনি আমাকে পথ দেখালেন। আন্দাজে অজ্ঞানী, জানলাম না শুনলাম না, হঠাৎ করে বললাম ভাই অমুকের চিনে, সে লোকটা তো আমার মতো মেহমানও হতে পারে। এই জন্য জাননেওয়ালার কাছে প্রশ্ন করতে বলছেন, অজ্ঞানীর কাছে কোনো প্রশ্ন করতে বলে নাই। জ্ঞানীর কাছে যাইতে বলছেন, অজ্ঞানীর কাছে যাইতে বলে নাই। আল্লাহ তাআলা ষোলো নম্বর সূরা আন-নাহলের তেতাল্লিশতম আয়াত, একুশ নম্বর সূরা আল আম্বিয়া সাত নম্বর আয়াতে বলতেছেন, ফাসআলু আহলা আলা যিকরি ইন কুনতুম তা'লামুন। আল্লাহ সম্পর্কে যদি কিছু জানার দরকার হয় তাহলে কার কাছে যাও? জাননেওয়ালার কাছে যাও, অজ্ঞানীর কাছে কিছুই পাবা না। কারণ এক অন্ধ আরেক অন্ধকে কখনো রাস্তা দেখাইতে পারে না। যার আলো আছে, দৃষ্টি চক্ষু খোলা আছে, চৈতন্য জ্ঞান যার ভিতরে আছে, তিনি মাত্র সেই জ্ঞানের কাছে যেতে পারে যেখানে অসাধারণ জ্ঞান লুকোনো আছে। সেখানে মান্যওয়ালা ইলমের দাম আছে, জাননেওয়ালার মূল্য নাই। জানে অনেক ব্যক্তি, মানে কয়জনে। আমাদের বাংলাদেশে প্রচলিত একটি ভাষা বিশ্বের সব জায়গায় আসে, শিক্ষা জাতির মেরুদণ্ড, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। বাংলার জমিনে দেখেছি যে যত বড় শিক্ষিত, যার যত বড় চেয়ার, সে তত বড় দুর্নীতিবাজ, সে তত বড় ঘুষখোর, সে তত বড় জালিয়াতি, সে তত বড় বেয়াদব। এই বড় শিক্ষায় বেয়াদবি হয় আর কুশিক্ষায় বেয়াদবি বানায়। আর সুশিক্ষা যদি ভিতরে থাকে তাহলে অল্প শিক্ষা থাকলেও ওই মানুষের মনুষ্যত্ব জাগ্রত হয়ে যায়। ওই মানুষ কশিন কালেও কারোর সাথে খারাপ আচরণ করতে পারে না। আল্লাহ তাআলাকে তারা ভয় করে যারা যাদের ভিতরে এলেম আছে। কোন এলেম আছে? সেই এলেম আছে যে এলেম মাননেওয়ালা এলেম, জাননেওয়ালা এলেম না। আবু জেহেল এত পরিমাণ জানতো, তার নাম ছিল আবুল হেকাম, সে জাহেল হয়ে গেল। ইবলিস এত পরিমাণ জানতো, জানতে জানতে জ্ঞান অর্জন করতে করতে মুআল্লিমুল মালাইকা বিগ বস হয়েছিল, এমডি হয়েছিল। তারপর লানতের বেড়ি নিয়ে চির অভিশপ্ত হয়ে গেল। ওই জ্ঞানের মূল্য নাই, যে জ্ঞানের ভিতরে প্রেম নাই, যে জ্ঞানের ভিতরে দরদ নাই, যে জ্ঞানের ভিতরে মনুষ্যত্ব নাই, ওই জানার ভিতরে কোনো মূল্য নাই। আমার নবীকে বলে সাংবাদিক। আসলে এদের জ্ঞানের পরিধি বড়, কিন্তু এদের আলেমের ভিতরে ওই ভূত ধরে গেছে, এরা বি ভাইরাসে আক্রান্ত, যার কারণে ওই এলেমের মূল্য নেই। সাহাবা আজমাইন তারা মূর্খ ছিলেন, তাদের একাডেমিক সার্টিফিকেট ছিল না, তারা মুফতি, মৌলানা, মুহাদ্দিস, মুফাসসির, মুসান্নিফ কিছুই ছিলেন না। অথচ তাদেরকে আইডিয়াল মডেল বলেছেন আল্লাহ রাসূল যে আমি একটি মডেল জাতি উপহার দিয়ে গেলাম, খোলাফায়ে রাশিদিন, তোমরা যে সাহাবাকে মান্য করবা কোনো সমস্যা নাই, আমার সাহাবা আজমাইন হলো আমার কি দ্বীনের মাপকাঠি। তুমি যদি কোনো সাহাবীকে অনুসরণ করো, সেই সাহাবীকে অনুসরণ করলেই তোমার মুক্তি। জানার দাম বেশি নাকি মানার দাম বেশি? মানার দাম বেশি। এই ভিতর শুদ্ধ করতে পারলে ওই অজ্ঞানীরা জ্ঞানী হয়ে গেছে, ওই চৈতন্য জ্ঞান পেয়ে গেছে। মুর্শিদের কদমে যারা গেছে, ওলি আউলিয়া সোহবতে যারা গেছে, তারা কি পেয়েছে? এলমে লাদুনি সোহবতে পরশ পাথরে, পরশ পাথরের ঘর্ষণে পাথর শোনা হয়, লোহা শোনা হয়। আপনি একজন আতর ব্যবসার সঙ্গে বন্ধুত্ব করবেন, আতরের দোকানে আতর কিনতে যাবেন, আতর লাগাবেন না, ধরবেন না, শোবেন না, তারপরও কিন্তু আপনার গায়ে ওই আতরের গন্ধ লাগিয়ে যাবেই, নাকি লাগবে না? লাগবে। আপনি একজন আল্লাহওয়ালার সঙ্গে বন্ধুত্ব পাতাবেন, তার সোহবতে থাকবেন, দেখবেন আস্তে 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 আপনার ভিতরে কেমন যেন একটু পরিবর্তন পরিবর্তন হয়ে যাচ্ছে। মদের দোকানে যাবেন, শোবেন না, খাবেন না, ধরবেন না, ঠিকই আপনার গায়ে কিন্তু সেই মদের গন্ধ লেগেই থাকবে। পেয়ার হাজিরি, আমাদের ভিতরে অনেক জ্ঞানী আছে, কিন্তু ওই জ্ঞান যদি মনুষ্যত্বকে জাগ্রত করতে জ্ঞান হয়, যে জ্ঞানের ভিতরে আল্লাহ আল্লাহ রাসূল খুশি আছে, যে জ্ঞানে মানুষের মানবতা কল্যাণে কাজ করে, ওই জ্ঞান কেমন পর্যন্ত বহমান মানুষের অন্তরে থাকবে, ওই জ্ঞান কখনো মুছে যাবে না। আর কুজ্ঞান, ও জ্ঞান বিলুপ্ত হয়ে যাবে, মুছে যাবে, তাদেরকেও মনে রাখবে না। জ্ঞান হাদিস শেষে ছোট একটি হাদিস বর্ণনা করে আমার কথাগুলো শেষ করব। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা মাতাল ইনসান, ইযা যখন, মাতাল মারা যায়, ইনসান মানুষ, যখন মানুষ মারা যায়, উনকতাউ বিচ্ছিন্ন হয়ে যায়, আনহু তার থেকে, আমালুহু সকল প্রকার আমল। মানুষ যখন মৃত্যুবরণ করে তার সকল প্রকার আমল বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, শুধুমাত্র তিনটা আমল ব্যতীত। এক নম্বরে কি? ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। দ্বিতীয়টা আও ইলমিন ইয়ানতাফাউ বিহি, নেককার সন্তান, নেক এলেম, অর্থাৎ যে এলেম দ্বারা মানুষ উপকৃত হয়, ওই এলেমের কথা বলছেন। সব এলেমের কথা বলে নাই, বলছেন যে এলেম দ্বারা মানুষ উপকৃত হয়। তিন নম্বর কি বলেছেন? আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, সন্তান বলে নাই, বলছেন নেক সন্তান, নাকি নেক সন্তান। অর্থাৎ যদি কেউ একটি নেক সন্তান রেখে যায়, ওই সন্তান মা বাবার জন্য দোয়া তো করবে করবে, সেই সাথে অনেক আমল আখলাক যা কিছু আছে সবগুলো করবে, ওই সব আল্লাহ সদকায়ে জারিয়া হতে থাকবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওই জ্ঞান দান করুক যে জ্ঞান কামিয়াবি জ্ঞান, যে জ্ঞানের ভিতরে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত থাকে, যে জ্ঞানের ভিতরে মানুষ আমলিয়ত হয়, যে জ্ঞান দ্বারা মনুষ্যত্ব জাগ্রত করে ইমান আমল নিয়ে কবরে যেতে পারি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সেই তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।